আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো এটা মসলিনের উপর একটা পার্টি ওয়্যার, সম্পূর্ণ হচ্ছে সিকোয়েন্স, মিনাকারি সুতোর কাজ, জরি সুতোর কাজ করা থাকবে। দুপাট্টাটা অনেক সুন্দর। এই যে দেখুন, রাজকীয় ড্রেস নিয়ে আসছে আজকে আপনাদের জন্য এবং এটা একটা সেল প্রাইসে আমরা দিয়ে দিব। এই ধরনের ড্রেস দেখা যায় কি অর্গানজার মধ্যে এই ড্রেসগুলা স্থান কাল পাত্রভেদে মিনিমাম হচ্ছে 1800 2000 টাকা এমন প্রাইসে কিন্তু সেল হয়। তো এগুলো প্রত্যেকটাই থাকবে ফেন্সি থ্রি পিস। এই থ্রি পিসগুলো আমরা 1000 টাকা করে আপনাদেরকে অফার দিয়ে দিচ্ছি এবং এই ড্রেসগুলো নিতে হলে মিনিমাম কিন্তু 3 থেকে 4টা ড্রেস নিতে হবে। একটি ড্রেস কিন্তু আপনারা অনলাইনে নিতে পারবেন না, মিনিমাম কিন্তু 3টের বেশি নিতে হবে ড্রেস। এই যে দেখুন, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকছে। কালারটা কতটা সুন্দর, ড্রেসের ডিজাইনটা দেখুন কতটা কিউট। যারা হোলসেল নেবেন আপনারা এই ড্রেসগুলো নিয়ে নেবেন। দেখুন কত সুন্দর, আমরা কিন্তু হোলসেল দামে এই ড্রেসগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি। ঢাকা এবং ঢাকার বাইরে আপনারা 3 পিসের বেশি নিলে কিন্তু এই ড্রেসটা নিতে পারবেন। সম্পূর্ণ সুতার কাজ করা, জরি সুতোর কাজ করা, প্লাস সিকোয়েন্সের কাজ করা। এটা অর্গানজা ফেব্রিক্সের মধ্যে ডিজাইনটা দেখুন কতটা স্ট্যান্ডার্ড ডিজাইনের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। এত সুন্দর একটা ড্রেস আজকে আমরা 1000 টাকা করে দিচ্ছি। এটা সম্পূর্ণ আপনাদের জন্য একটা পার্টি ওয়্যার থাকবে, এটা ফেন্সি পার্টি ওয়্যার থাকবে আপনাদের জন্য। সালোয়ারটা কটন সিল্কের মধ্যে, এটা হচ্ছে 3 পিসের সেট থাকবে এবং স্লিভসের ডিজাইনটাও সুন্দর। এই যে স্লিভসের ডিজাইনটাও কিন্তু রাজকীয় স্লিভসের ডিজাইন আমরা পেয়ে যাচ্ছি। ড্রেসগুলো খুবই নাইস, অনেক সুন্দর কালেকশন নিয়ে আসছে আজকের ভিডিওতে আপনাদের জন্য। আর এখন দেখাবো আপনাদেরকে হচ্ছে দোপাট্টাটা। এই যে দোপাট্টাটা দেখুন আপনারা কত সুন্দর, এটা মসলিনের উপরে থাকবে, পুরো ড্রেসটা থাকবে অর্গানজা মসলিনের উপরে, সুতার কাজ, সিকোয়েন্সের কাজ এবং জরি সুতো কাজের কম্বিনেশনে থাকবে। এ হচ্ছে ফেন্সি একটা শাড়ির মতো দোপাট্টাটা পাচ্ছি আমরা। 5টা কালার দেখাবো এই ডিজাইনটার মধ্যে, প্রত্যেকে কিন্তু 3টির বেশি নিতে হবে ড্রেস, তাহলে কিন্তু আপনারা এই ড্রেসগুলো অনলাইনেও পারচেস করতে পারেন, অন্যথায় কিন্তু এই অফারটা কিন্তু আমাদের শোরুমের মধ্যে সীমাবদ্ধ। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। দেখুন ড্রেসের ডিজাইনগুলো দেখুন, এ হচ্ছে নিচের বর্ডার লাইনটা থাকছে। এগুলো সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ প্লাস সিকোয়েন্সের কাজ করা এবং পুরোটা হচ্ছে জরি সুতোর কাজ করার ডিজাইন রয়েছে এই ড্রেসটার মধ্যে। ফুল ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিব আমরা আপনাদেরকে 1000 টাকা করে। যারা ঢাকার মধ্যে আছেন, ঢাকার বাইরে যারা আছেন আপনারাও কিন্তু অনলাইনে নিতে পারবেন। সেক্ষেত্রে মিনিমাম 3 পিসের বেশি ড্রেস অর্ডার করতে হবে, তাহলে কিন্তু এই ড্রেসটা আপনারা নিতে পারবেন, আর না হয় আপনারা সরাসরি শোরুমে এসে পারচেস করতে পারবেন। দেখুন কত সুন্দর থাকছে দোপাট্টাটা, স্ট্যান্ডার্ড কোয়ালিটির দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি পেঁয়াজ কালারের মধ্যে। এই ড্রেসগুলো কেউ মিস করবেন না, এই ড্রেসগুলো কেউ মিস করবেন না, প্রত্যেকে নিয়ে নেবেন। 1000 টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন 1800 2000 টাকার দামি দামি ড্রেসগুলো। প্রত্যেকটাই পার্টি ওয়্যার, প্রত্যেকটা ড্রেস থাকবে আপনাদের জন্য পার্টি ওয়্যার। দেখুন এটা হচ্ছে রানী গোলাপি কালারের মধ্যে থাকছে। ড্রেসের কালারটা দেখুন কত সুন্দর।
যেটা সালোয়ার, এটা থাকবে সালোয়ার, কটন সিল্কের মধ্যে আমরা সালোয়ার পাবো। আর এখন দেখাবো স্লিভসের অংশটা, এটা স্লিভস থাকবে, স্লিভসটা অনেক সুন্দর। আর এখন থাকবে দোপাট্টাটা, এখন দেখিয়ে দেবো আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক নাইস। এই যে দোপাট্টার ডিজাইনটা দেখুন আপনারা, কত সুন্দর দোপাট্টাটা পেয়ে যাচ্ছি আমরা। আরও দুইটা কালার আছে, এখন দেখিয়ে দেবো আপনাদেরকে। আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। আমাদের ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। সি ব্লু কালারটা, এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে থাকবে, এটা সালোয়ার। আর এখন দেখিয়ে দিব হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। এটা স্লিভস, প্রত্যেকটা স্লিভসগুলো আলাদা করে দেওয়া। আর দোপাট্টাটা তো অনেক সুন্দর। এই যে দোপাট্টার স্টাইলগুলো দেখুন, ডিজাইনগুলো দেখুন, কত যে নাইস থাকছে দোপাট্টাগুলা, সেরকমভাবে কাজ করা। আরও একটা কালার আছে, 5 কালারের আজকে সারা রাজকীয় পার্টি ড্রেস নিয়ে আসছি আমরা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র 1000 টাকা করে থাকবে। যারা অনলাইন কিংবা অফলাইন দুইভাবেই যারা নেবেন, সেক্ষেত্রে যারা অফলাইনে নেবেন তারা শোরুমে চলে আসবেন, যারা অনলাইনে নেবেন সেক্ষেত্রে মিনিমাম কিন্তু 3 পিস নিতে হবে, মিনিমাম 3 পিস নিতে হবে। 3 পিসের নিচে নিলে কিন্তু এই ড্রেসগুলো আপনারা নিতে পারবেন না। এগুলো আমরা অফারে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে সালোয়ার, এটা সালোয়ার থাকবে। আর এটা হচ্ছে স্লিভসটা থাকবে। আর দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা, প্রত্যেকটা ড্রেস খানদানের ড্রেস এগুলো দেখুন কত নাইস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা। প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফিজ।